Madam, thank you so much for letting me speak in this august house, and I also thank the people of Jadavpur Parliamentary Constituency for electing me as their representative. The Baruipur Kobi Subhash, also known as the Garia Metro Extension, was proposed in the railway budget of two thousand eleven two thousand twelve, but there has been no positive movement since then. Since Kavi Subhash is becoming a key junction for the residents of Baruipur, a metro station is the need of the hour. Our leader, Honorable Chief Minister Miz Mamata Banerjee, was repeatedly raising the issue, highlighting the ongoing delays by the Railway Ministry. Several letters have been written to the ministry, including letters from the Speaker of West Bengal Legislative Assembly, who is also the M L A of Baruipur Paschim, for construction of this key metro expansion, but to no avail.
যাদবপুরের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ ভোটে দাঁড়িয়ে তিনি কথা দিয়েছিলেন যাদবপুরবাসীকে যে ভোটে জেতার পর যদি যাদবপুরের মানুষ তাকে সংসদে পাঠায়, পার্লামেন্টে পাঠায়, তাহলে যাদবপুরের মানুষের জন্য তিনি কথা বলবেন। ইতিপূর্বে সাংসদ ছিলেন কবির সুমন, সৌগত বসু, মিমি চক্রবর্তী। সেভাবে তাদেরকে পার্লামেন্টে গিয়ে কিন্তু যাদবপুরের হয়ে সেভাবে কোনো দাবি দাওয়া করতে দেখা যায়নি এবং যাদবপুর এলাকাতেও কিন্তু তাকে তাদেরকে সেভাবে দেখা যায়নি। এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিটে যাদবপুর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন সায়নী ঘোষ। তিনি কথা দিয়েছিলেন তিনি এই সমস্ত অভাব অভিযোগগুলো শুনবেন এবং পার্লামেন্টে গিয়ে যাদবপুরের মানুষের কণ্ঠস্বর হবেন। তিনি কথা রাখলেন। সাংসদ নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি যাদবপুর এলাকার সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, বারুইপুর পূর্ব, ভাঙড়, টালিগঞ্জ, তার যে লোকসভার মধ্যে যে সাতটি বিধানসভা পড়ে প্রায় প্রত্যেকটা জায়গায় তিনি ছুটে বেড়াচ্ছেন। এবং সব থেকে বড় বিষয় হলো যে আজকে পার্লামেন্টে তিনি প্রথম বক্তৃতা রাখলেন। সেই বক্তৃতায় কিন্তু একেবারে তিনি যাদবপুরের যে একটা বড় সমস্যা রয়েছে, অর্থাৎ কবি সুভাষ থেকে বারুইপুর পর্যন্ত যে মেট্রো রেল, সেই মেট্রো রেলের কাজ কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেলমন্ত্রী থাকাকালীন কিন্তু এই বারুইপুর পর্যন্ত যে মেট্রো রেলের যে বিষয়টা সেটা কিন্তু তখন থেকেই কিন্তু কমপ্লিট ছিল, কিন্তু এখনো পর্যন্ত এত বছর পরেও কিন্তু এখনো কাজ শুরু হয়নি। এই বিষয় নিয়ে কিন্তু পার্লামেন্টে একেবারে ঝাঁঝালো বক্তব্য রাখলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। অবিলম্বে বারুইপুর পর্যন্ত সম্প্রসারিত হোক কলকাতা মেট্রো, সংসদে বলিষ্ঠ কণ্ঠে দাবি পেশ প্রথমবারের সাংসদ সায়নী ঘোষের। রেল মন্ত্রকের উদাসীনতায় বারে বারো বছর ধরে আটকে রয়েছে কবি সুভাষ স্টেশন থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো রেলের পরিষেবা সম্প্রসারণের কাজ। বারুইপুরের মানুষের প্রতি কেন এই বঞ্চনা? সংসদে দাঁড়িয়ে কেন্দ্রের কাছে জবাব চাইলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। লোকসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে সোমবার থেকে। মঙ্গলবার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে সোমবার প্রশ্ন উত্তর পর্ব ছিল, সেখানেই প্রশ্ন তোলেন সায়নী। লোকসভায় প্রথম বক্তৃতায় কবি সুভাষ বারুইপুর মেট্রোর কাজ তেরো বছরে একটুও না এগোনো নিয়ে প্রশ্ন তোলেন যাদবপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ। সায়নী বলেন, দু হাজার এগারো বারো অর্থবর্ষের রেল বাজেটে কবি সুভাষ নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের অনুমোদন হয়েছিল ছিল কিন্তু কোনো কাজই হয়নি।
প্রস্তাব ছিল দু হাজার সতেরো সালের মধ্যেই আদি গঙ্গার উপরে মেট্রো ট্র্যাক নির্মাণের কাজ শেষ হবে, কিন্তু সেই কাজ এগোয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন মেট্রো সম্প্রসারণের বিষয়ে একগুচ্ছ পরিকল্পনা বাজেটে মঞ্জুর করেছিলেন। যাদবপুরের তৃণমূল সাংসদ এও অভিযোগ করেন, রেল বোর্ড প্রয়োজনীয় অনুমোদন দেয়নি। কলকাতা থেকে পঁচিশ কিলোমিটার দূরের বারুইপুর এখন বৃহত্তর কলকাতারই অংশ। লোকসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। লোকাল ট্রেনে করেই লক্ষ লক্ষ মানুষকে কলকাতায় আসতে হয়। বাস্তব সমস্যার কথা উল্লেখ করে সায়নী মেট্রো সম্প্রসারণের বিষয়ে প্রশ্ন তোলেন সাংসদে।